এবং বিভিন্ন সমস্যা সমাধানের কাজ করেছেন। সেই সত্য ও সাহসে আপনাদের মাধ্যমে কর্তৃপক্ষের নিকট দাবিসমূহ পেশ করছি। শ্রদ্ধেয় সাংবাদিক মহোদয়গণ, আপনারা জানেন যে বাংলাদেশের মতো একটি জনবহুল দেশে চিকিৎসা সেবা থেকে প্রায় 40% লোক বঞ্চিত। হোমিওপ্যাথিক চিকিৎসকগণ দেশের ব্যাপক রোগের চিকিৎসা সেবা দিয়ে থাকেন। ডিএইচএমএস, বিএইচএমএস প্রায় 80,000 চিকিৎসক এই মহান পেশায় নিয়োজিত। এই পেশার উন্নয়নকল্পে উচ্চশিক্ষা, গবেষণা অত্যন্ত জরুরি এবং গবেষণার মাধ্যমে সেবার মান আরো বৃদ্ধি পাবে এবং দাবি বাস্তবায়ন হলে দেশের প্রায় 90% লোক চিকিৎসা সেবার আওতায় চলে আসবে। পার্শ্ববর্তী দেশে আলাদা মন্ত্রণালয় সহ হোমিওপ্যাথিক ইউনিভার্সিটি থাকলেও আমরা চেষ্টা করেও ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হচ্ছি। আমরা আপনাদের লিখনের মাধ্যমে আমাদের সমস্যা সমাধান হবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। আপনারা সমাজের অকুতোভয় সৈনিক। আপনাদের সাথে অবহেলিত হোমিওপ্যাথিক সমাজের এক আত্মিক সম্পর্ক দীর্ঘদিনের। আপনাদের লেখায় জাতি যেমন উপকৃত হয়েছে, তেমনি উপকৃত হয়েছে রাষ্ট্রের বিভিন্ন সেক্টর ও জনগণ। তাই আমরা আপনাদের ন্যায়সম্মত ও সেবা প্রদানের আরো কাজ করার লক্ষ্যে কিছু দাবি প্রস্তাবনা তুলে ধরলাম। প্রথম, নবম পঞ্চবার্ষিক পরিকল্পনায় হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের দাবি সমূহ অন্তর্ভুক্ত করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ে পেশ করা হয়েছে, তা অন্তর্ভুক্তির জন্য জোর দাবি জানাচ্ছি। দ্বিতীয়ত, গত 5ই ফেব্রুয়ারি স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের রিপোর্ট মাননীয় প্রধান উপদেষ্টার নিকট জমা দেওয়া হয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য বলতে হচ্ছে, প্রতিবেদনের অধ্যায় 13 ধারা স্বাস্থ্য সেবায় যারা কাজ করে তাদের নাম লেখা হয়েছে। ইউনানি, আয়ুর্বেদিক ও ফিজিওথেরাপির নাম উল্লেখ করা হলেও হোমিওপ্যাথিক চিকিৎসা সেবার নাম নেই। এটা কিভাবে সম্ভব আমাদের বোধগম্য নয়। অনতিবিলম্বে স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের সুপারিশ মালায় আমাদের বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল ফেডারেশন কর্তৃক পেশকৃত দাবি সমূহ অন্তর্ভুক্ত করার জোর দাবি জানাচ্ছি। তৃতীয়ত, হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা, সেবা ও কার্যক্রম পরিচালনার জন্য স্বাস্থ্য খাতে জাতীয় বাজেটের 10% বরাদ্দ নিশ্চিত করার দাবি জানাচ্ছি। অনতিবিলম্বে বাংলাদেশ হোমিওপ্যাথিক বিশ্ববিদ্যালয়ের সাময়িক অনুমোদন দেওয়া হোক, স্বাস্থ্য মন্ত্রণালয়ে জমাকৃত আছে আমাদের এই দাবি। হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের প্রসারের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে আলাদা অধিদপ্তর ডাইরেক্টর চালু করা চাই। ডিএইচএমএস এর কোর্সের মান, স্নাতক নির্ধারণ ও সরকারি চাকরির ব্যবস্থা করার আমাদের দীর্ঘদিনের দাবি বাস্তবায়ন। সপ্তম, শিক্ষকদের বেতন ভাতা 100% ও অন্যান্য সুবিধা প্রদান করতে হবে। হোমিওপ্যাথিক ঔষধ আমদানি, প্রস্তুত ও বিক্রয়ের ক্ষেত্রে অন্য আইনে যাই কিছু থাকুক না কেন, তা শুধুমাত্র হোমিওপ্যাথিক আইন 2023 দ্বারা পরিচালিত হবে। 2023 ব্যতীত অন্য আইন প্রয়োগ করা যাবে না। নবম, হোমিওপ্যাথিক বায়োকেমিক চিকিৎসা পদ্ধতির কোর্স চালু করতে হবে।
উপরে উল্লেখিত দাবিসমূহ বাস্তবায়ন করে সকলের জন্য স্বাস্থ্য কর্মসূচি বাস্তবায়নে আপনাদের সহযোগিতা কামনা করছি। আগামী 3 মাসের ভিতর এই দাবিগুলো দৃশ্যমান অগ্রগতি বাস্তবায়ন না হলে আমরা আমার কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। মহান আল্লাহ আমাদের সহায় হন। ধন্যবাদ ডাক্তার সিরাজুল ইসলাম, প্রেসিডেন্ট, বাংলাদেশ ডিএইচএমএস ডক্টরস ফাউন্ডেশন, ও ডাক্তার মোহাম্মদ ওমর কাউসার, জেনারেল সেক্রেটারি, বাংলাদেশ ডিএইচএমএস ডক্টরস ফাউন্ডেশন এবং সর্বস্তরের চিকিৎসক, শিক্ষক সকলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।